Simple, Complex আর Compound এর সিরিজে এটা part two. এর আগের পার্টে simple সেন্টেন্সের ব্যাপারে পড়িয়েছিলাম, আজকে Complex সেন্টেন্সের ব্যাপারে বলবো। তো যারা আগের ভিডিওটা দেখোনি তারা আগে ওই ভিডিওটা দেখে নাও, তারপরে আজকের ভিডিওটা দেখবে, তাহলে তোমাদেরই লাভ। দেখো, Complex একে সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় কম্পাল প্লাস এক্স। কম্পাল মানে কমপ্লিট, ইএক্স মানে ইনকমপ্লিট, কমপ্লিট মানে কমপ্লিট ক্লজ, কমপ্লিট ক্লজ মানে প্রিন্সিপাল ক্লজ। কমপ্লিট ক্লজ যার মানে কমপ্লিট থাকে তাকে কমপ্লিট ক্লজ বলে, আর তাকে প্রিন্সিপাল ক্লজও বলে। আর ইনকমপ্লিট মানে ইনকমপ্লিট ক্লজ। ইনকমপ্লিট ক্লজ কোনটা হয়? সাবঅর্ডিনেট ক্লজ হয়। তাহলে তাহলে আশা করি বুঝতে পারলে যে Complex সেন্টেন্সে একটা প্রিন্সিপাল ক্লজ থাকে আর একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকে। এবারে ডেফিনেশন দেখো, Complex sentence কাকে বলে?
যে বাক্যে একটা প্রিন্সিপাল ক্লজ থাকে, যে বাক্যে একটা প্রিন্সিপাল ক্লজ ও একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকে তাকে Complex sentence বলে। যেমন এক্সাম্পল দেখো, if he studied he would pass the exam. যদি সে পড়ে থাকতো সে পরীক্ষায় পাস হয়ে গিয়ে হতো। এখানে দেখো তোমাদেরকে চিনতে হবে কোনটা প্রিন্সিপাল ক্লজ কোনটা সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে। এবার প্রিন্সিপাল ক্লজের মানে কি? যে ক্লজের মানে সম্পূর্ণ থাকে তাকে প্রিন্সিপাল ক্লজ বলে। সে পরীক্ষায় পাস হয়ে গিয়ে হতো, এইটুকু সম্পূর্ণ মানে বোঝাচ্ছে। কিন্তু যদি সে পড়ে থাকতো তাহলে কি, তার মানে এইটুকুর মানে কমপ্লিট নেই, তাই এটাকে বলা যাবে সাবঅর্ডিনেট ক্লজ। আর এইটুকুর মানে কমপ্লিট আছে, তাই এটাকে ধরতে হবে প্রিন্সিপাল ক্লজ। তাহলে যেহেতু সাবঅর্ডিনেট ক্লজ আর প্রিন্সিপাল ক্লজ এই দুটোই আছে, তাই এই সেন্টেন্সকে Complex sentence বলতে হবে। আরেকটা এক্সাম্পল দেখো, when her purse was picked she was talking. যখন তার পার্স নিয়ে নেওয়া হলো সে কথা বলছিল। এখানে কমা আছে, তাই এইটুকু একটা ক্লজ হবে আর এর পরেরটুকু একটা ক্লজ হবে। এবার এই দুটো ক্লজের মানে বুঝতে হবে। যখন তার পার্স নিয়ে নেওয়া হলো তারপরে কি হলো এটা বলতে হবে। যেহেতু ওইটা বলা নেই তাই এইটুকুর মানে সম্পূর্ণ নেই, তাই এইটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। আর she was talking, সে কথা বলছিল, এরপরে কিছু না বললেও কোনো অসুবিধা নেই, মানে সম্পূর্ণ বোঝাচ্ছে, তাই এইটুকু হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। যেহেতু এই দুটো ক্লজই আছে তাই এই সেন্টেন্সটা হচ্ছে একটা Complex sentence. I hope আজকের ভিডিও থেকে Complex সেন্টেন্সের ব্যাপারে জানতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, আর ফ্যামিলি মেম্বার্স হোক বন্ধু হোক তাদেরকে পাঠিয়ে দিও, তাকে তারাও এই ভিডিওগুলো দেখে গ্রামার শিখতে পারে। আর নেক্সট ভিডিওতে আমি Compound sentence পড়াবো, তাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি তারা সাবস্ক্রাইব করে নিও, তাকে পরের ভিডিওটাও তোমাদের মোবাইলে চলে যায় আর তোমরা সেই ভিডিওটা দেখে শিখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.